জনপ্রিয় মেগা ধারাবাহিক ichhenodiর একটি মুখ্য চরিত্রে জনপ্রিয় অভিনেত্রী মেঘলা ওরফে সোলাঙ্কি রায়ের এবার বিয়ে করতে চলেছেন বলে গুজব রটেছে। অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, দীর্ঘদিনের সঙ্গী সাক্ষ্যর সাথেই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন মেঘলা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরই সোলাঙ্কি সাক্ষ্যের বিয়ে হয়ে যেতে পারে। সাক্ষ্য বর্তমানে নিউজিল্যান্ডে থাকেন। বিয়ের তারিখ এখনও ঠিক করা হয়নি, তবে খুব শিগগিরই পাকা কথা হয়ে যাবে বলে সূত্রের খবরে জানানো হয়েছে। মিডিয়া সূত্রের খবর, বিয়ের কথা মেঘলা স্বীকার করলেও এখনও এ নিয়ে বেশি মুখ খুলতে যাচ্ছেন না অভিনেত্রী। পাশাপাশি সোলাঙ্কি জানিয়েছেন, আগেও আরও পড়াশোনা করতে চান। অভিনয়কে চিরতরে বিদায় জানাবেন কি না সে বিষয়ে বললেন, এখনও ঠিক জানি না, আমার পরিবারের সাথে একসঙ্গে বসে আলোচনা করে সিদ্ধান্ত নেব। সেপ্টেম্বরে আমি পড়াশোনার জন্য নিউজিল্যান্ড যাচ্ছি, তারপরেই আমি ঠিক করব যে আমি নিউজিল্যান্ডে থাকবো না ভারতে ফিরে আসবো।